আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
তমলুকে একটি বেসরকারি নার্সিংহোমে শিশু মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য এবং ধুমধুমাকার তমলুকে। তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে শিশু মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে গেছে। জানা গেছে মৃত শিশুর বয়স দু মাস। নিউমোনিয়ায় নিয়ে বৃহস্পতিবার সকালে ভর্তি হয় নার্সিংহোমে। সন্ধ্যায় হঠাৎ শিশুটির মৃত্যু ঘটে। পরিবারের অভিযোগ, ন্যূনতম চিকিৎসা দেওয়া হয়নি তাদের শিশুটিকে। আইসিইউতে না রেখে রাখা হয়েছিল জেনারেল বেডে। হঠাৎ শিশুটি ঘামাতে শুরু করলে ডেকে ডেকে কোনো নার্সিং স্টাফকে পাওয়া যায়নি। যখন নার্সিং স্টাফ আসে তখন ইতিমধ্যেই শিশুটির মৃত্যু ঘটেছে। মৃত্যুর পরে ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন। রীতিমতন ক্ষোভ দেখাতে শুরু করে নার্সিংহোমের মধ্যে। ঘটনাস্থলে উপস্থিত হয় তমলুক থানার পুলিশ। হাসপাতালের রিপোর্ট নিয়ে ফের গণ্ডগোল শুরু হয়েছে। শেষে প্রায় দু ঘন্টা শেষে পুলিশের মধ্যস্থতায় গণ্ডগোল আয়ত্তে আসে। যদিও ঘটনায় এখনও কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি শিশুর মৃত্যুর পরিবারের তরফ থেকে।
ভর্তি করেছিলেন, মারা গেল যে, এটা কি মনে করছেন যে এদেরই গাফিলতি?
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এদের তো গাফিলতি হান্ড্রেড পারসেন্ট। এছাড়াও আমি ডাক্তারকেও সুধা মানে এ করছি না, কারণ উনি যে ডোজ দিয়েছে সে ডোজটা নিয়েও সন্দেহ আছে আমার। ওনার চেক আপ করা উচিত ছিল যে এই ছোটো বাচ্চা দু মাস ন দিন দশ দিনের বাচ্চাকে ওর উচিত ছিল। আমি এটা আমার ব্যক্তিগত মতে বলছি। তো যখন কোনো কিছু হয়ে গেল ডাক্তারের ইমিডিয়েট আসা উচিত ছিল, ডাক্তার
ডাক্তার আসেনি?
না আসেননি, এখনো পর্যন্ত আসেননি।
আসেই না, এখনও পর্যন্ত আসেনি।
আমরা কত করে রিকোয়েস্ট করলাম আপনি ডক্টরকে ডাকুন, আসেই।
তাহলে একটা ছোট বাচ্চা সে বলতেই পারছে না, সে কি বলতে পারে? তাহলে তার উচিত ছিল ডাক্তারকে ইমিডিয়েট আসা। বেরোবার সময় ডাক ম্যাডামকে বলতেছি, ম্যাডাম ম্যাডাম আমার নাতি কেমন আছে এইটা আপনি বলুন, কোথাও অ্যাডমিট করতে হবে? বলে আগে খারাপ ছিল, যেহেতু অক্সিজেন দিয়ে দেওয়া হয়েছে কোনো ভয়ের নেই, তবে ভয় আছে। সে উনি বলছেন ভয় আছে, অক্সিজেন যেহেতু হয়ে গেছে আর কোনো অসুবিধা নেই। উনি লিফটে নামতেছেন, তাও আমি বললাম ম্যাডাম ঠিক আছে তো? বলে কোনো ঠিক আছে, কোনো ভয়ের কারণ।
স্যার এক মিনিট আমি বলছি।
এক মিনিট দাঁড়া যাচ্ছি।
আচ্ছা,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্রজলাল চক চকদীপা।
হলদিয়া থেকেই ভর্তি এখানে এনেছিলেন নাকি বাচ্চাকে?
না, আমার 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 মেয়ের ছেলে, মেয়ে মেয়ের বাড়ি পদমপুর
ওদের বাড়ি কোথায়?
পদুমপুর রাধামন্দির।
রাধামোহন কেলোমাল পোস্ট অফিস।
এই কি পুলিশকে জানিয়েছেন পুরো ঘটনা? পুলিশকে জানিয়েছেন পুরো ঘটনা?
হ্যাঁ, পুলিশকে তো জানিয়েছে, পুলিশ তো এসছে। এবারে উনার ইনভেস্টিগেশনের উপরে নির্ভর করছে কি হবে না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার পাল।
এটা একটু বলুন।
কি হয়েছে বলতে, আমার এক দেওরের নাতি হয় আর কি। আমরা গত শুক্রবার বাচ্চাটার আংশিক একটু শরীর খারাপ করতে আমরা ডক্টর অরুণ ভূঁইয়ার কাছে আমরা চাইল্ড স্পেশালিস্ট দেখাতে আসি। ওখানে স্যার মোটামুটি ওষুধ ওষুধ দিলেন উনি, তারপরে আবার এলেন, সোমবার দিন একটু সুস্থ হতে আবারও চেক আপে নিয়ে এলেন, তখন ওই হালকা জ্বর টর মতন ছিল। তারপরে মোটামুটি ঠিক আছে, বাচ্চা সুস্থ।
বাচ্চার বয়স কত?
মাত্র দু মাস দশ দিন।
আচ্ছা,
এবারে বাচ্চার হালকা জ্বর একটু এমনি দেখা দিতে ওনারা আবার পুনরায় ঘরে একটু সাময়িক চিকিৎসা হতো ওই অরুণবাবুর যে প্রেসক্রিপশান অনুযায়ী, না এমনি কোয়াক ডাক্তার টাক্তারের নয়, ওই অরুণবাবুরই এ অনুযায়ী। তো ওইভাবে কাটলো। এবার আজকেও বলে যখন বাচ্চা তিন দিনের পাঁচ দিনের ডক্টর ওষুধ লিখেছিলেন, তিন দিন দেওয়ার পর অনেকটাই বাচ্চা সুস্থ, তাহলে আর একবার চেক আপ করে আসি, আর আরও ওষুধ রষুধ বাড়াই বা কী করে, এই নিয়ে ওনারা অরুণবাবুর কাছে আসেন। তো অরুণবাবু আজকে মনে হয় ছিলেন না, ওনার বোন সম্পর্ক হোক বা বোন হোক, পিউ দাস বলে ম্যাডাম, উনি দেখলেন। উনি দেখার পর বললেন বাচ্চার অক্সিজেন লেভেল একটু মানে আপ ডাউন করছে, আর এক্স রে তুলুন, নিউমোনিয়া মনে হয় হালকা আছে।
গত শুক্রবার থেকে এখানেই ছিলেন নাকি?
না না, আজকেই আমরা সাড়ে বারোটার দিকে পৌনে একটার দিকে ভর্তি করেছি। এবার ম্যাডাম যখন বললেন যে এনার একটু অক্সিজেন ফল্ট হচ্ছে আর নিউমোনিয়াও আছে ছাতিতে, তাহলে আপনারা অ্যাডমিশান করে দেন বলতে আমরা সাড়ে বারোটার সময় যথারীতি মানে ম্যাডামেরই এতে আমরা এই নার্সিংহোমেই ভর্তি করি, কারণ বেবি যখন হয় এই নার্সিংহোমেই হয়েছিল বেবি। তারপরে এবারে আমাদের আমার ছেলে ও আর ওর মানে আমার দেওর, ও যেহেতু কিছু নিয়ে আসা হয়নি, হঠাৎ করতে ভর্তি করা হয়েছে, সেহেতু ওনারা বাড়ি গেছেন। আর তৎক্ষণাৎ ওই এর শ্বশুর শাশুড়ি আর ওনারা চলে আসছেন, আর ছেলের মাও বর্তমানে ওখানেই আছেন। এবারে ওই রকম অক্সিজেন একবার বলে উঠে একবার বলে লাভে, এইরকম করে আমরা বারে বারে মিডিলে ম্যাডামও আসছেন একবার এ করতে রানিংয়ে, ম্যাডামকে জিজ্ঞাসা করা হচ্ছে বারবার যে ম্যাডাম এখানেই ঠিক হয়ে যাবে তো, আর কোথাও এ করতে হবে নি তো, অক্সিজেন উঠানামা করতেছে, এগুলো বলে না না ওসব কিছু হবে না, আর আইসিইউতে দিতে হবে না, জেনারেল বেডেই থাকুক, এই বলে জেনারেল বেডেই দিয়েছে। এবারে বললো যে না না ও কিছু হবে না, আপনারা দু দু চার দিন থাকুন, আপনারা ভালো ভালো হয়ে যাবে, আপনাদের কোনো চিন্তা ভাবনার কিছু করার কারণ নেই। উনি বলে বেরিয়ে গেছেন, ঠিক আধ ঘন্টাও হয়নি এসে দেখি বাচ্চা এক্সপায়ার।
কি মনে করছেন, মানে চিকিৎসার গাফিলতি?
মনে করছি আমি তো একদমই একদমই আমি মনে করছি যে তমলুক গোটা মানে এরিয়া এখন এমন হয়েছে, মানে জ্যান্ত মানুষ ঢুকবে মরা হয়ে বেড়াবে, এরকম ব্যাপারটা হয়েছে। একটা ছোট, এটা তো ব্যবসায় পরিণত, নাহলে আধ ঘন্টা ম্যাডাম বলে গেলেন বাচ্চা ঠিক আছে কোনো অসুবিধা নেই, তার আধ ঘন্টা না যেতে যেতে বাচ্চা এক্সপায়ার করে যায়। এনাদের গাফিলতি, এনাদেরকে ডাকতেছি যে দেখুন বাচ্চাটা ঘামতিছে, মানে নার্স টিম বেরোতেই চাচ্ছে না, যে আসতেই মানে বাচ্চাকে একবার ট্রিটমেন্ট করতেও আসছে না। যখন বাচ্চা একদম ঘেমে এ হয়ে গেছে বলে আপনারা জামাটা খুলুন আর কোলে নেন, তখন অলরেডি বাচ্চা একদম মানে যাবার মুহূর্ত। মানে আশপাশে আশপাশে এনারাও এনাদের কাছেও জিজ্ঞাসা করলাম, বললো বাচ্চা তো আসে দেখি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।